আল্লাহ তার বান্দার জন্য কসম করতেছেন একটি বিষয়ে চারবার, বিষয় একটা, কসম কয়বার? তাহলে বিষয়টা কত কঠিন এবং বিষয়টা কত গুরুত্ব। আল্লাহর কসম করার কোনো প্রয়োজন ছিল না, শুধুমাত্র গুরুত্ব বুঝাইতে যায় আল্লাহ কি করতেছেন? কসম করতেছেন। বিশাল কথা। আজকে যা শুনবো ইনশাআল্লাহ আমরা তা পালন করার চেষ্টা করব। কে কে রাজি আছি? আলহামদুলিল্লাহ। যেহেতু আল্লাহ গুরুত্ব দিছেন এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল ফজর, ফজরের কসম। রাত যখন অতিবাহিত হয়ে যায়, ফজরের ওয়াক্ত যখন শুরু হয়ে যায়, আসমান এবং জমিনের মধ্যে রাত এবং দিনের ভিতরে 24 ঘন্টার ভিতরে আল্লাহ পাকের কাছে ফজরের সময়টা সবচেয়ে আল্লাহর কাছে দামি হয়ে যায়। রাত দিন 24 ঘন্টার ভিতরে সবচেয়ে দামি সময় কোনটা? জোরে বলেন, কার কাছে? আমাদের কাছে আছে কি নাই? আছে না? দুনিয়ার যত চিকিৎসা বিজ্ঞানী আছে, সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত, ফজরের সময় যখন হয়ে যাবে তোমরা আর ঘুমিয়ে থেকো না, তোমরা এই সময় ওঠো। কারণ যদি তোমরা বিনা টাকায় একেবারে ফ্রিতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার যদি তোমরা ওষুধ হিসেবে গ্রহণ করতে চাও, তাহলে ফজরের সময় উঠিয়া এর বাতাস এবং আবহাওয়া তোমরা শরীরে গ্রহণ করে না। সবচেয়ে একটা নিষ্কলঙ্ক সময়। এ সময় মানুষ খারাপ কাজ কম করে, গুনার কাজ কম করে, সারা রাত করতে করতে ফজরের ওয়াক্ত যখন চলে আসে তখন মানুষ আস্তে আস্তে ক্লান্ত হয়ে যায়। হয় কি হয় না? আমরা সারা রাত কাজ করি, নাইট করি, ডিউটি করি, বিভিন্ন কাজ করি, কিন্তু রাত যত গভীর হয়ে রাত অতিবাহিত হচ্ছে আমাদের শরীর কিন্তু কি হচ্ছে? দুর্বল হয়ে যাচ্ছে, তাই না? আমার ভাইরা, রব্বুল আলামিন এই জন্য ফজরের কসম করলেন। আর আমাদের জীবনে স্বাস্থ্যগত দিকটা বুঝলাম, ফজরের ভোরবেলার হাওয়া বাতাস, ভোরবেলার অক্সিজেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ওষুধের চেয়েও দামি একটা শরীরের জন্য।
আপনি যখন ফজরের সময় উঠবেন, নাকটা এক নাক বন্ধ করে একটা ছিদ্র দিয়ে আপনি জোরে জোরে শ্বাস নেবেন, অথবা আপনি দুই নাকের ছিদ্র দিয়ে জোরে জোরে শ্বাস নেবেন। মুখ দিয়ে শ্বাস নেবেন, নাক দিয়ে বাইর করবেন, নাক দিয়ে শ্বাস নেবেন, জোরে একটা টান দিবেন, মুখ দিয়ে বাইর করবেন, কিছু সময় আপনি ধরে রাখবেন। বলা হয়েছে এর দ্বারা কি হয়, যে শরীরের মধ্যে ভিতরে যতগুলো জাম আছে, যতগুলো পয়জন আছে, যতগুলো খারাপ কিছু আছে, এই নিঃশ্বাস নেওয়ার কারণে সবগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আপনার শরীর অসুস্থতার জন্য যত খারাপ পদার্থ আপনার ভিতরে আছে, সকালবেলার বাতাস, হাওয়া, অক্সিজেন যদি আপনি এইভাবে জোরে জোরে শ্বাস নিয়ে কিছুক্ষণ ধরে রেখে আবার মুখ দিয়ে ছেড়ে দেন, তো ওই যে বলা হয়েছে যে একটা মনে করুন পাইপের ভিতরে ময়লা বাজে, ময়লা যখন আটকে যায় তখন হাওয়া মেশিন দিয়ে কি করে জামটাকে ক্লিন করে, করে কি করে না? আপনারা যারা দূরপাল্লার গাড়িতে যান, হোটেলগুলোতে যখন গাড়িগুলো স্পেস করে দাঁড়ায়, দেখবেন হেল্পার সবার আগে কি করে, একটা বক্স খোলে, খুলে গোল একটা নিয়ে পাশে যেয়ে কি করে স্প্রে দিয়ে ওটার ময়লা পরিষ্কার করে। বলা হয়েছে এই হাওয়ার মাধ্যমে, এই অক্সিজেনের মাধ্যমে আপনার শরীরে যদি কোনো জাম থাকে, আপনাকে দুর্বল করার মতো যদি কিছু থাকে, তো এইরকম অক্সিজেন নেওয়ার মাধ্যমে আপনার শরীর থেকে সবগুলো বাইর হয়ে যায়। আমার ভাইরা, শুধু তাই নয়, এবার আমলের দিকে দেখেন, আল্লাহ কেন ফজরের কসম করলেন? আমাদের জীবনে আমলের জন্য কত দামি। একজন মানুষ যখন ফজরের আজান হয়ে যায়, ফজরের আজান হওয়ার পরে বান্দা যখন ঘুম থেকে উঠে উজু করে মসজিদের মধ্যে আসে, বান্দা যখন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে, এরপরে বান্দা যদি দুইটা হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বলে, বান্দারে, ফজরের সময়ের দোয়া আমি আল্লাহ কখনো ফেরত দেই না। এত দামি একটা সময়, দোয়া কবুলের একটা সময়। এরপরে আমলের দিক থেকে দেখেন, আপনি যখন ফজরের সময় নামাজে দাঁড়িয়েছেন, রাতের ডিউটিরত ফেরেশতা আপনার পাশে দাঁড়িয়েছে, দিনের ডিউটিরত ফেরেশতা ডিউটি করার জন্য আসমান থেকে চলে এসে তারাও ফজরের নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে রাতের ফেরেশতা যখন ফিরে চলে যায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যায় বলে, আল্লাহ, আপনার বান্দাটা উঠেছে ঘুম থেকে, ফজরের নামাজে দাঁড়িয়েছে, আপনি আপনার বান্দাটাকে আপনি মাফ করে দেন।
তাহলে রাতের ফেরেশতা দিনের ফেরেশতা আপনার সঙ্গে নামাজে দাঁড়িয়ে কি করে? নামাজ আদায় করে। রাতের ফেরেশতা নামাজ শেষে, ডিউটি শেষ, আল্লাহর কাছে যে আপনার জন্য মাগফিরাতের দোয়া করে। আমার ভাইয়ের, এই জন্য রব্বুল আলামিন ফজরের কসম করলেন, ওয়াল ফজর, ফজরের কসম, ওয়ালায়ালিন আশর। এরপরে রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বারে যে কসম করেছেন, সে দ্বিতীয় নাম্বারে কসমটা হলো 10টি রাতের কসম। কয় রাতের কসম? জোরে বলেন। 10টি রাতের কসম করলেন। এই 10টি রাত কত দামি! আল্লাহ রাতের কসম করেন, কারণ দিনের থেকে রাত অনেক দামি। এই জন্য দামি। আপনি গভীরে খেয়াল করে দেখেন, রাতের বেলা নামাজ পাওয়া যায় 3 ওয়াক্ত। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? মাগরিবের নামাজ রাতের মধ্যে শরিক হয়ে যায়, এশার নামাজ রাতের মধ্যে শরিক হয়ে যায়, এরপরে ফজরের নামাজটা রাতের অন্ধকারাচ্ছন্ন দিকে শরিক থাকে। শুধু তাই নয়, রাতের ইবাদত আল্লাহর কাছে কত দামি। রব্বুল আলামিন নিজে বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এই রাতের বেলা তাহাজ্জুদে নামাজ আছে, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেল, আমি আল্লাহর সামনে আর কোনো পর্দা থাকে না। এই তাহাজ্জুদের নামাজ আল্লাহ তাআলা বলেন তার রাসূলকে, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন, এই জন্য পড়বেন, আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই সিজদা কিয়ামতের ময়দানে স্টেজ সাজানো হবে, আপনি সেদিন সেজদায় পড়ে যাবেন, আপনার উম্মতের জন্য সাফায়াত করবেন। আমি আল্লাহ তাআলা আপনার সব দরখাস্ত আপনার উম্মতের জন্য আমি আল্লাহ কবুল করে নিব। এই জন্য বলা হয়েছে ওয়াল্লাইলি ওয়ালায়ালিন আশর, 10টি রাতের কসম। কারণ রাত অনেক দামি জিনিস, রাত অনেক দামি জিনিস। আপনি আপনার জীবনীতে দেখেন, সারাদিন ক্লান্ত, পরিশ্রম, কষ্ট, দৌড় ঝাঁপ সব আছে, আপনার শরীর ব্যথা, পেট ব্যথা, মাথা ব্যথা, জ্বর সবকিছু আছে, কিন্তু আপনি যখন রাতের বেলা ঘুমিয়ে গেলেন, ঘুমানোর সঙ্গে সঙ্গে আপনার পেট ব্যথা নাই, মাথা ব্যথা নাই, শরীর ব্যথা নাই, জ্বর নাই, অন্তত যতটুক সময় আপনি ঘুমান্ত থাকেন এগুলো কিছুই আপনার কাছে নেই। আছে নাকি ঘুমাচ্ছেন আর পেট ব্যথা করতে আছে? হ্যাঁ, ঘুমাচ্ছেন মাথা ব্যথা করতে আছে। তাহলে রাতকে আল্লাহ লিবাস হিসেবে দিয়েছেন। ওয়াজআলনা আল-লাইলা লিবাসান ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ বলেন, আমি ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা এই রাতকে তোমাদের জন্য লিবাস হিসেবে দিলাম, কারণ তোমরা সারাদিন পরিশ্রম করবে, কষ্ট করবে, আমি আল্লাহ তাআলা স্বস্তির জন্য তোমাদেরকে আমি আল্লাহ রাত্র দিয়েছি। ওয়াজআলনা আন-নাহারা মাআশা, এবং দিনকে তোমাদের জন্য পরিশ্রমের জন্য দিয়েছি। দিনে পরিশ্রম করবে আর রাত তোমাদের জন্য এসে সেই ক্লান্তি পরিশ্রমকে দূর করে দিবে। রাত এত বড় ওষুধ মানুষের জীবনে। আপনি যদি 5 মিনিট 10 মিনিটও ঘুমায় যান, আপনার 10 মিনিট আগের শরীর আর 10 মিনিট পরের শরীর আকাশ জমিন ব্যবধান হয়। কথা ঠিক না? এই জন্য রব্বুল আলামিন রাতের কসম করলেন 10 রাত। কয় রাত? ওয়ালায়ালিন আশর, 10টি রাতের কসম। এরপরে তৃতীয় নম্বরে আল্লাহ যে কসম করলেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, যে 10টি রাতের কসম করেছেন আল্লাহ, ওই 10টি রাত হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের 10টি রাত। জিলহজ মাসের প্রথম 10 দিনের 10 রাত। এই 10 রাতের গুরুত্ব বুঝাতে যায় আল্লাহ 10টি রাতের কসম করেছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে রব্বুল আলামিন তৃতীয় নম্বরে বলেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, এবং জোর ও বিজোড়ের কসম। জোর ও জোরে বলেন, জোর ও বিজোড়ের কসম। তাফসীর কারকরা বলেছেন জোর বলতে 10টি রাত, বেজোর বলতে জিলহজ মাসের প্রথম 10 দিন, আর জিলহজ মাসের প্রথম হলো 9 দিন। আবার অন্যান্য তাফসীর কারকরা বলেছেন জোর বলতে রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যা কিছু সৃষ্টি করেছেন জোড়া জোড়া সৃষ্টি করেছেন, কিন্তু বেজোড় হলেন আমার আল্লাহ। দুনিয়া যা কিছু সৃষ্টি আছে সব কি আছে? কি আছে? ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছি সব জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। গাছ, এই গাছেরও জোড়া আছে, মাছ, মাছের জোড়া আছে, সাগর, নদী, নালা, খাল, বিল, যা কিছু দেখেন সব আল্লাহ কি করেছেন? কথা বলে না, জবান খোলেন, জোড়া জোড়া সৃষ্টি করেছেন। নারী পুরুষ আল্লাহ দুই ভাবেই সৃষ্টি করেছেন। বেজোরকে, বেজোরকে আল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। তাহলে 9টি রাত আর হলো 10টি দিন, অথবা জোর এবং বেজোর যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ সব কিছুকে রব্বুল আলামিন তার কসম করতেছেন। এরপরে রব্বুল আলামিন চতুর্থ নাম্বারে যে কথা বলেছেন, ওয়াল্লাইলি ইযা ইয়াস। চতুর্থ নাম্বারের কসম। 4 নাম্বার কসম ওয়াল্লাইলি ইযা ইয়াসর, এবং রাতের যখন, রাত যখন তা গত হতে থাকে, রাত যখন গত হয় শেষের দিকে একবার গভীর কালো অন্ধকারাচ্ছন্ন শেষ হয়, ওই সময়টা কোন সময়? কথা বলেন, ফজরের আগে এবং রাতের মনে করেন তিনটা ভাগ, প্রথম দুই ভাগ শেষ হওয়ার পরে, অর্থাৎ যেমন রাত 3টা 4টা, কথা ঠিক না? এইরকম সময় কেন আল্লাহ এই সময়টুকুর কসম করলেন? কারণ ওই যে বললাম রাত পুরোটাই দামি, আবার আল্লাহ সে রাতকে ভাগ করলেন। শুরু একটা একরকম দামি, মধ্যরাত একরকম দামি, শেষ রাত আরেক রকম দামি, রাত শেষ হওয়ার পরে ফজর হলো কি আরেক রকম দামি। আল্লাহ রাতটাকে আবার খণ্ডন করে করে রাতের মর্যাদা গুরুত্ব বুঝাইতে চাইলেন। আমার ভাইরা, এই জন্য বলা হয় যে শেষ রাত্রে ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি, কারণ শেষ রাতটুকু আল্লাহর কাছে বেশি দামি। আমার ভাইরা চারটে কসম করলেন। এরপরে রব্বুল আলামিন পঞ্চম নাম্বারে কি কথা বলেন? হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর। আল্লাহ বলেন, এরপরও কি একজন জ্ঞান সম্পন্ন ব্যক্তি, মেধা সম্পন্ন ব্যক্তি, বুঝমান সম্পন্ন ব্যক্তির জন্য কি এখানে কোনো উপদেশ সে গ্রহণ করবে না? সে কি কোনো উপদেশ গ্রহণ করবে না? এ কথার পরেও কি সে বিশ্বাস করবে না? কি কথা বলছেন আল্লাহ দেখেন, আমি আল্লাহ চারটে কসম করলাম, চারটি কসম করার পরেও আমার বান্দারা, এই মানুষগুলো কি এই সমস্ত জিনিসের জন্য কি যথেষ্ট নয়? আমার এই কসম কি তাদের জীবনের উপদেশের জন্য যথেষ্ট নয়? তাদের জীবনের শিখার জন্য কি যথেষ্ট নয়? আমি আল্লাহকে মানার জন্য তাদের জীবনে কি এই চারটে কসম যথেষ্ট নয়? কে বলেছে কথা? এখন আপনারা বলেন যথেষ্ট কিনা? বললেন না কে কে? আপনারা বলুন যথেষ্ট কিনা? আল্লাহ কসম করেছে, দুনিয়ার মানুষ নয়। অবশ্যই এই কসমগুলো অনেক মূল্যবান এবং যে বিষয়গুলোর উপরে তিনি কসম করেছেন সে বিষয়গুলো অনেক কি মূল্যবান।